সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে এখন থেকে আর হাউসবোট নিয়ে যেতে পারবেন না পর্যটকরা। হাওরের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় পর্যটকবাহী হাউসবোট প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে সুনামগঞ্জ জেলা প্রশাসন। রবিবার সুনামগঞ্জের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ রেজাউল করিম স্বাক্ষরিত এক আদেশে এ নিষেধাজ্ঞা জারি করা হয়। বিষয়টি রাতে জেলা প্রশাসন ও তাহিরপুর উপজেলার নির্বাহী অফিসারের অফিসিয়াল ফেসবুকে প্রচার করা হয়। জেলা প্রশাসনের নিষেধাজ্ঞার জারির আদেশে বলা হয়, টাঙ্গুয়ার হাওরের জীববৈচিত্র্য রক্ষা ও পরিবেশের ক্ষতি রোধকল্পে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার ও আশেপাশের এলাকায় পর্যটকবাহী হাউসবোটের গমনাগমন পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত স্থগিত ঘোষণা করা হলো। একই সঙ্গে পরিবেশের জন্য ক্ষতিকারক যাবতীয় কার্যকলাপ থেকে সকলকে বিরত থাকতে নির্দেশ দেওয়া হলো। এতে আরও বলা হয়, সুনামগঞ্জের সকল পর্যটন স্পটে জেলা প্রশাসনের বিভিন্ন সময় জারিকৃত নির্দেশনা আবশ্যিকভাবে পালনের নির্দেশনা দেওয়া হচ্ছে, অন্যথায় কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এর আগে একুশ জুন শনিবার পর্যটকদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণে তেরোটি নির্দেশনা জারি করে জেলা প্রশাসন। Reporters twenty four, Dhaka.